বাচ্চা বড় করছি সেটাও একটা কাজ, তো ওই কাজটা থেকে বের হয়ে আবার নিজের প্যাশনে চলে আসবেন, সেটা সবসময় ডিটারমিনেশন থাকতে হবে। entrepreneur হওয়া is not so easy. এখন পর্যন্ত প্রফিটের চিন্তা করি না। আমার ব্রেইনে যে ডিজাইনগুলো আছে সেগুলো আগে আমি দিতে চাই। It's like a dream. আমি সবসময় বলি যে এটা আমার একটা স্বপ্ন ছিল, যেটা এখন বাস্তব হতে চলেছে আর কি, হচ্ছে।
ইনশাআল্লাহ।
এগুলো সব আমাকেই কালার কাস্টমাইজ করে তারপরে এগুলোকে প্যাটার্ন রেডি করে দিতে হয়।
ফ্যাশনের জগতে যখন ফ্যাশন ডিজাইনার নিজে কাজ করেন এবং সেগুলো আমাদের কাছে পৌঁছে দেন, এটার গুণগত মান কিন্তু অন্যান্য সবকিছুর থেকে আলাদা হয়। সো আমরা আজকে এমন একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো যিনি নিজে একজন ফ্যাশন ডিজাইনার এবং ওনার ডিজাইন করা ড্রেসগুলাই আজকে আমরা দেখব।
আমি বেসিক্যালি শান্ত মারিয়ামের স্টুডেন্ট ছিলাম। আমি গ্র্যাজুয়েশন করেছি ফ্যাশন ডিজাইনিং এর উপর। সো আমি অনেকের জন্যই কাজ করেছি, বাট আলটিমেটলি হচ্ছে অনেকের জন্য কাজ করলে আপনার নিজের পরিচয় কখনোই উঠে আসে না, কারণ আপনি অন্য কোনো ব্র্যান্ডের জন্য কাজ করছেন।
আচ্ছা,
সো আমার সবসময় ইচ্ছা ছিল নিজের ব্র্যান্ড সেট আপ দেওয়ার। সো আমি এখন নিজের ব্র্যান্ড সেট আপ দিয়ে চলছি দুই হাজার বারো থেকেই আসলে, বাট তখন আমার হচ্ছে বিভিন্ন প্রোডাকশনের কাজ ছিল। এখন আমি শুধুমাত্র আমার ডিজাইন নিয়ে কাজ করছি এবং এটা করার পিছনে আপাতত আমি টোটালি জবটা কুইট করে ফেলছি, অফ।
তার মানে জব অ্যান্ড বিজনেস থিংকিং একসাথে ছিল, কুইট করে ফেলেছে,
আমি কারোর জন্য কাজ করছি না আপাতত। লাস্ট টু ইয়ার্স আমি শুধুমাত্র আমার ব্র্যান্ডের জন্য কাজ করছি। তারপরও সিক্স মান্থ আগে আমি আরেকজনের জন্য কাজ করেছিলাম, বাট ওটা হয়ে ওঠে না, কারণ এখন হচ্ছে যে আরেকটা বড় পরিচয় নারী উদ্যোক্তা। উদ্যোগ নিতে গেলে আপনাকে অনেক কিছু নিয়ে চলতে হয়, স্যাক্রিফাইস করতে হয়।
স্যাক্রিফাইস করতে হবে
এবং আমি বেশ কিছু প্রতিষ্ঠানের সাথেও আছি। লাস্ট আমি entrepreneur কোর্স করলাম। সো অনেক কিছুই ব্যাক টু ব্যাক স্টাডিও করতে হয়। আপনি entrepreneur হওয়া is not so easy.
Of course.
আপনাকে ব্যাক টু ব্যাক এটা নিয়ে স্টাডি, আপনাকে সব কিছু নিয়ে একটা এক্সপেরিমেন্টাল থাকতে হয়।
কেমন এক্সপেরিয়েন্স
সো আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো এক্সপিরিয়েন্স। আমার আরও দুইটা বিজনেস আছে, বাট সেটাতে হচ্ছে জাস্ট বিজনেস। বাট এইখানে আমি একটু দেখাই, আমি যখন কোনো ড্রেস মেক করি,
আপুর? তার আগে আমরা একটু আপনার পেজের নামটা শুনে নিব।
আমার পেজের নাম হচ্ছে তাহজিবাস বাই তানাকা। আমার নামই তানাকা, আর তাহজিবাস বাই তানাকা, তাহজিব আমার মেয়ের নাম।
ও আচ্ছা,
সো দুইটাকে ব্লেন্ড করে তাহজিবাস by Tanaka. It's like a dream. আমি সবসময় বলি যে এটা আমার একটা স্বপ্ন ছিল, যেটা এখন বাস্তব হতে চলেছে আর কি, হচ্ছে।
ইনশাআল্লাহ,
এখনো long way to go, so দোয়া করবেন।
অফকোর্স। এখন দেখবো আপুর কাজগুলা।
আমার এই এগুলো আসতে রিসেন্টলি একটু ফার্সি স্যুট করেছিলাম। এগুলো সব হচ্ছে আমারই কালার কাস্টমাইজ করে, ডিজাইন, এমব্রয়ডারি সব কিছু করে তারপরে যেতে হয়। এবং সামটাইমস দেখা যায় যে প্যাটার্নটাও আমাকে করে দিতে হয়। অনেক কিছুর প্যাটার্ন যখন একটু ডিফিকাল্ট হয়ে যায়,
আচ্ছা, বাস ফার্সির প্যাটার্নটা কিন্তু একটু অন্যটার থেকে আলাদা হয়।
হ্যাঁ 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 তারপরে যেমন এটা, এগুলো সব আমাকেই কালার কাস্টমাইজ করে তারপরে এগুলোকে প্যাটার্ন রেডি করে দিতে হয়। আমার এখন হচ্ছে একটা ছোট কারখানার মতো আছে শেয়ারিংয়ে, বাট কারখানায় হচ্ছে সব কাজ হয় মূলত, কারণ রেডি ড্রেস তো এনে সেল করি না আমরা, আমরা নিজেরা কাস্টমাইজ করে নেই। সো না, শোরুম দেওয়ার ইচ্ছা আলটিমেটলি এখন নেই।
শোরুম দেওয়ার কি ইচ্ছা আছে?
ইন ফিউচারে যদি দেই দিব, বাট অনলাইন আমি হ্যাপি, কারণ অনলাইনে হয় কি আমি আমার কাজে ফোকাস করতে পারি।
আচ্ছা,
যখন শোরুম হয়ে যাবে শোরুমের একটা আলাদা টেনশন নিতে হবে। অনলাইনে আমার সাথে বেশ বেশ কিছুজন আছে এমপ্লয়ি টাইপের, তারা কাজ করে। তাছাড়া কারখানার কাজ নিয়ে অনেক বিজি থাকতে হয়, প্রত্যেকটা প্যাটার্ন রেডি করা, যাওয়া, বুঝানো, কাপড় ডাই করে নিয়ে আসা, এগুলো অনেক কাজ।
আসলে প্রত্যেকটা বিজনেসম্যান বা উইমেন যাই বলেন না কেন, প্রথমেই প্রফিটের চিন্তা করে। বাট আমি বেসিক্যালি হচ্ছে এখন পর্যন্ত প্রফিটের চিন্তা করি না। আমি এখন পর্যন্ত চিন্তা করি আমার ব্রেইনে যে ডিজাইনগুলো আছে বা আমি যা চিন্তা করি সেগুলো আগে আমি দিতে চাই। সেগুলোকে নিয়ে আসলে এখন পর্যন্ত আমার খুব বিজনেস চিন্তা আসে না। যখন দেখবো যে আমার ডিজাইন ধরেন একশো মানুষের একটা প্রোগ্রাম অ্যাটলিস্ট একজন পড়ে গেছে, তখন ওই জায়গায় সাকসেস লাগে। সো আমার থিঙ্কিংটা একটু ডিফারেন্ট, আমি ওরকম বিজনেস চিন্তা করছি না এখনো।
তো প্রফিট নিয়ে এখনো কোনো চিন্তা নেই?
না, আমি বেসিক্যালি সবসময় বলি যে আমি অ্যাজ আ ডিজাইনার আমার ডিজাইনটাকে খুব সবাই যেন রিচ করতে পারে, সবাই যেন পড়তে পারে, সেই জায়গায় নিতে চাই। এটা একটা খুবই ডিফিকাল্ট কোয়েশ্চেন করেছেন। আসলে বেবি হওয়ার পর আমি লং টাইম একটা পজে ছিলাম।
ও।
দুই হাজার বারো থেকে আমার বিজনেস, বাট আমি মাঝখানে খুব বড় সময় ধরে একটা গ্যাপে ছিলাম। আমি কিছুদিন আগেও একটা মানে ইন্টারভিউতে বলেছি এটা, যে তখন সাপোর্ট ছিল না দেখে বসে থাকা, এখন আমার বেবিরা একটু বড় হয়েছে, এখন আমার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম ওরাই।
ও।
ওরাই এখন সাপোর্ট দেয়, ফেয়ারে আসলে ওরাই এনকারেজ করে, যেহেতু এখন ব্যাক টু ব্যাক ফেয়ারই করা হয়। আর রোজায় তো বাসায় বসার সময়ই পাবো না, জাস্ট ফেয়ারেই থাকবো। কনফিডেন্ট হওয়া উচিত, নিজের প্রতি বিশ্বাস হারানো যাবে না। আপনার বাচ্চা বড় করছি সেটাও একটা কাজ, তো ওই কাজটা থেকে বের হয়ে আবার নিজের প্যাশনে চলে আসবেন, সেটা সবসময় ডিটারমিনেশন থাকতে হবে। সো ওই ডিটারমিনেশন আমার অলওয়েজ ছিল যে যাই আমি এখন করছি না কেন, আলটিমেটলি আমি আমার জবে ফেরত যাব, আমি আমার কাজে ফেরত যাব। এবং এমন একটা সময় আসলে আমি আবার ফেরত এসেছি যে আমার বাচ্চারাই আমাকে অনেক ইন্সপায়ার করতেছে, অনেক কিছুতে হেল্প করছে।
হেল্প করছে। Thank you so much আপু।
Thank you আপনাকে আপু, ভালো থাকবেন।